রুরাল ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে ইতিমধ্যে বিভিন্ন পঞ্চায়েতে হুগলির গ্রামীণ অঞ্চলে শুরু হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রজেক্ট। এই প্রকল্পের অন্তর্গত পোলবা দাদপুর ব্লকে পচনশীল এবং অপচনশীল আবর্জনা সঠিকভাবে সংগ্রহের উদ্দেশ্যে দূষণহীন ইকার র্যালির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে প্রচার অভিযান সংগঠিত করল রুরাল ডেভেলপমেন্ট অথরিটি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, এসডিও চুঁচুড়া সদর সাব ডিভিশন, পোলবা দাদপুরের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাধিপতি, পোলবা থানার ওসি সহ পোলবা দাদপুর ব্লকের সমস্ত পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান এবং গ্রাম পঞ্চায়েত সদস্যরা। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে চুঁচুড়া এসডিও স্মিতা সান্যাল শুক্লার র্যালির উদ্বোধন করেন। তিনি কি বললেন শোনাবো।
দেখুন, আজকে আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের, আপনারা জানেন যে কঠিন বর্জ্য ব্যবস্থা, সেই আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের বিভিন্ন ইউনিট বিভিন্ন জায়গায় আমরা তৈরি করেছি এবং বেশ কিছু ইউনিট আমরা চালু করেছি। কারণ আপনারা জানেন যে প্লাস্টিক মুক্ত যদি আমরা সমাজ তৈরি করতে না পারি, সাথে আমরা সেই জৈব সারের মধ্যে যদি ফিরে আসতে পারি, এই যে কনসেপ্টটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তারই একটা উদ্যোগ যে আমরা আজকে হুগলি জেলা জুড়ে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর আমরা জোর দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে সেই সচেতনতা আনার জন্য, কারণ আপনারা জানেন যে আজকে প্লাস্টিক যেভাবে ছেয়ে গেছে, এই প্লাস্টিক বিভিন্ন যত্রতত্র জায়গায় পড়ে থাকার জন্য ডেঙ্গুর মতন মহামারী রোগ হচ্ছে, সেখান থেকে মানুষ মুক্তি পাবে। এবং আজকে প্লাস্টিকের জন্যে আজকে আমাদের পৃথিবী রিচার্জ হচ্ছে না, মাটির স্তরের মধ্যে লেয়ারের মধ্যে প্লাস্টিক জমে জমে এমন একটা জায়গায় চলে গেছে, আগামী প্রজন্মের কাছে এই প্লাস্টিক একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সেখান থেকে আগামী প্রজন্মকে যাতে বাঁচানো যায়, আগামী প্রজন্ম যাতে সুস্থ জীবনযাপন করতে পারে, তারই উদ্যোগ স্বরূপ এবং সমাজকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে আমরা আজকে আমাদের যে ইকাটগুলো আছে সেইগুলো র্যালির মধ্য দিয়ে আজকে হুগলি জেলা পরিষদের উদ্যোগে এবং প্রশাসনের উদ্যোগে আজকে আমরা ইকাট র্যালি পোলবা দাদপুর ব্লকে রাজহাটের মোড় থেকে আমরা শুরু করছি। এটা করোলা পর্যন্ত যাবে, কারণ মানুষও চায় তাদের এলাকা মানে দূষণমুক্ত হোক, তাদের আগামী প্রজন্মের ভালো হোক, সেই ব্যাপারে মানুষকে আরো বেশি সচেতন করারই হচ্ছে আজকে আমাদের মেন উদ্দেশ্য।
আজকের এই প্রোগ্রামে এখানে উপস্থিত রয়েছে আমাদের হুগলি জেলা পরিষদের এইও এডিএম জেডপি সাহেব, আছে এসডিও ম্যাডাম, আছেন আমাদের জেলা পরিষদের সেক্রেটারি, আছেন ডিপিআরডিও, আছে বিডিও সাহেব, আছে পঞ্চায়েত সমিতি।
মূলত মডেল ভিলেজ বা ওডিএফ প্লাস পঞ্চায়েত গঠনের অভিপ্রায় জেলা পরিষদের নির্দেশে আমাদের সাব ডিভিশন ওয়াইজ আজকে ই কার্টের র্যালি হবে। মূল লক্ষ্য হচ্ছে মানুষজনকে সচেতন করা, পরিবেশটাকে নির্মল রাখা, প্লাস্টিক, থার্মোকল এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ, সেগুলো ব্যবহার যাতে মানুষ না করেন। এছাড়া এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন মাধ্যমে বা গৃহস্থলীর কাজের ফলে যে সমস্ত নোংরাগুলো আছে সেই নোংরাগুলো তারা বাড়িতে আলাদা আলাদা পাত্রে রাখবে, অর্থাৎ জৈব এবং অজৈব। পঞ্চায়েত থেকে তাদের বালতি দেওয়া হয়েছে এবং প্রতিটি গ্রাম পঞ্চায়েত একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে। এই বাড়িতে যে বালতিগুলো দেওয়া হয়েছে সেই আবর্জনাগুলো কালেকশন করে আমাদের বাড়ি বাড়িতে ইকার যায়, সেখান থেকে নিয়ে এসে সেইগুলোর সেগ্রিগেশন করে যে সমস্ত অপ্রচলিত সম্পদ রয়েছে সেগুলো পুনরায় ব্যবহার করা, যেগুলো ক্ষতিকারক পরিবেশের প্রতি দূষণ সেগুলো হচ্ছে মাটিতে ডিকম্পোজ পুঁতে রাখা এবং সেখান থেকে জৈব সার করে তৈরি করে মানুষের উন্নয়ন করা, কৃষিক্ষেত্রে উন্নয়ন করা। সেই জন্য মানুষজনকে সচেতন করার জন্যই আজকে আমরা ই কার্টের র্যালি করছি। এই ই কার্টের র্যালিতে অংশগ্রহণ করবে জেলা সভাধিপতি শ্রী রঞ্জন ধারা মহাশয়, এছাড়া A D M Z P sir, S D O madam, D P R D O এবং বিভিন্ন পঞ্চায়েতের সভাপতি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, পঞ্চায়েত ফাংশনের সবাই এবং আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, আশা, অঙ্গনওয়াড়ি সবার মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাইছি যে পরিবেশকে নির্মল রাখতে আবর্জনাকে যত্রতত্র আর নয়, সেগুলো একটা নির্দিষ্ট জায়গায় আমরা ফেলব।
এটা নিয়ে কতটা আশাবাদী যে সাধারণ মানুষ ব্যবহার করবেন?
দেখুন, আমরা তো অনেক প্রচার করেছি, মানুষজন তো অনেকটাই সচেতন হয়েছে। আপনারা দেখেছেন যে এর আগে মানুষজন প্লাস্টিকের কাপে চা খেতেন, এখন কিন্তু এখন আমরা খুঁজেও পাবেন না, প্রায় বন্ধ হয়ে গেছে। থার্মোকলের ক্ষেত্রেও প্রায় একই রকম হয়েছে, কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। আমরা এইভাবে প্রচারের মাধ্যমে মানুষ বুঝতে পারছে কোনটা ভালো এবং তার বাড়ির যে নোংরাগুলো যদি পঞ্চায়েত থেকে নিয়ে নেয় তার বাড়িটাও নির্মল থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, সুতরাং সেটা মানুষ তো অ্যাকসেপ্ট করবেই ভালো জিনিসে।